মাধ্যমিক 2025-এর জন্য ছোট্ট কতগুলো শব্দ আমি তোমাদের কাছে শেয়ার করছি। প্রথমত মাধ্যমিক 2025-এ যারা পরীক্ষা দেবে ক্যান্ডিডেট, বোর্ডের পরীক্ষা একটা এক্সাইটমেন্ট যেটা বলে উত্তেজনা কাজ করে। তোমরা টেস্ট বা মক টেস্টগুলো যা দিয়েছো সেইভাবেই কিন্তু পরীক্ষাটা হবে, স্পেশালভাবে নতুন কিছু নয়। অনেক স্টুডেন্ট ভাবে কি মাধ্যমিক পরীক্ষা খাতাটা খুব সুন্দর করে রিপ্রেজেন্ট করব, সুন্দর করে লিখবো, করতে করতে দেখা গেল যে শেষে যে প্রথম যে পরীক্ষাটা হচ্ছে বাংলা, যে রচনা থাকে, রচনার একটা দুটো পয়েন্ট লেখার পর টাইম পাও না। এইটা একটা ফ্যাক্ট চলে যায়, এটা হয় হামেশাই। 100টা স্টুডেন্টের মধ্যে আমি দেখেছি প্রায় 80 থেকে 90 জন স্টুডেন্ট এরকম ঘটনা ঘটে। তুমি যেভাবে মক টেস্ট বা টেস্ট পরীক্ষা টাইম মেনটেন করে পরীক্ষা দিয়েছো সেইভাবে একই রকম একটা পরীক্ষা, এটা আলাদা কিছু নয়। প্রিপারেশন ভালো আছে, ভালো পরীক্ষা হবে। দ্বিতীয়ত আগামী সোমবার হচ্ছে 10 তারিখ মাধ্যমিক পরীক্ষা শুরু হচ্ছে তোমাদের। এই কটা দিন, আজকে 7 তারিখ পড়ছে, 7, 8, 9, এই কটা দিন লেখা স্টপ করে দেয় পুরোপুরি। হাতের লেখা, হাতে লিখে লিখে প্র্যাকটিস করে না। মাধ্যমিক পরীক্ষার দিন যেটা ফেস করবে, সবাই এসে বলবে, ম্যাক্সিমাম বলে যে হাত ব্যথা হয়ে গেছে স্যার লিখতে লিখতে। কেন ব্যথা হয়েছে? যে রিদিমটা ছিল এতদিন আগে যে লিখে লিখে প্র্যাকটিস করেছিল, সেই রিদিমটা স্টপ করে দিয়েছো 3-4 দিন আগে, সেটা একটা ঘাটতি পড়ে গেছে। তা লিখতে গিয়ে দেখা যাবে হাতে খুব ব্যথা হয়ে যাচ্ছে, টাইম পাচ্ছ না, টাইমে মেনটেন করতে পারছো না। এটা কিন্তু এই কটা দিন কিন্তু কিছু কিছু লিখবে, পড়বে আর লিখবে। বাংলায় যদি পড়ো, বাংলা পড়লে আর লিখলে, তো লেখার রিদিমটা থাকবে। এটা একটা পার্ট গেল, টার্ম বললাম। তার সঙ্গে মাধ্যমিক পরীক্ষা দিতে যাবেন, যে জিনিসগুলি ইনস্ট্রুমেন্ট বক্স থেকে শুরু করে তোমাদের অ্যাডমিট স্কেল যা লাগে, জল, যা কিছু রিলেটেড ম্যাটেরিয়ালসগুলো লাগে সেগুলো কিন্তু মেনটেন করবে। আসার সময় কিন্তু ঠিকঠাক গুছিয়ে নেবেন। এই পার্টগুলো গেল। এবার মাধ্যমিক খাতাটা কীরকম হবে? বোর্ডের খাতা ফ্রন্ট পেজে তোমাদের নাম, রেজিস্ট্রেশন নাম্বার, তারপর হচ্ছে যে যে ক্রাইটেরিয়াগুলি বলবে স্যার সব ভালো হেল্প করবেন, কি করে মেনটেন করতে হবে তোমাদের, কীভাবে লিখতে হবে বিষয়গুলো। ফ্রন্ট পেজে অনেকগুলো ইনস্ট্রাকশন থাকে, সেই পেজে কিন্তু তোমরা তার পেজটা উল্টে যে পেজটা থাকে সেই পেজটা পুরোপুরি বাদ দিয়ে দেবে, স্যাররা বলে দেবেন। যেটা আমি বলবো এখানে যে একটা কোশ্চেন অ্যান্সারিং করার সময় মার্জিন টানতে হবে। মার্জিনটা আমি বরাবরই বলি, মার্জিনটা টানো, রুলে টানো, উপরের দিকে আর ডান দিকে। কোন কিভাবে টানবে, এখন স্কেল পাওয়া যায়, স্টিলের স্কেলগুলো দেখেছো সবাই, স্টিলের স্কেল। সেই স্টিলের স্কেলটা যেটা আছে বেদ, যেটা সেই একই বেদ বিশিষ্ট উপরে একটা স্কেল দাগ টানবে মার্জিন, আর সাইডে একটা টানবে। টানার পর যেটা আমি যদি এখানে আঁকি একটা পেজ, যদি এটা ভাবি, একটা পেজ যদি ভাবি এরকম একটা পেজ, ফ্রন্ট পেজটাতে বললাম নাম রেজিস্ট্রেশন সব থাকবে, ইনস্ট্রাকশন থাকবে, এই পেজটা উল্টিয়ে নেক্সট পেজ যেটা পড়ছে সেই পেজে কি উপরে উপরে মার্জিন টানবে, স্টিল স্কেলটা বসাবে পুরোপুরি, বসে একটা মার্জিন টেনে দেবে এদিকে, আর এই দিকে মার্জিন টানবে স্টিলের স্কেলে, রুল দিয়ে টানবে, সুন্দর করে টানবে, বাঁকা হয় না, আমার বাঁকা হলো হাতে করছি তো বাঁকা হলো।
এবার এখানে লেখা স্টার্ট করবে, এদিকে মার্জিন টানা বা নিচে মার্জিন টানার দরকার নেই, টাইম থাকলে টানবে, না দরকার নেই। এবার কি হয়, যেটা কোশ্চেন আনসার করো, স্টুডেন্টরা বরাবরই ভুল করে কোশ্চেন নাম্বার দিতে ভুলে যায়। কোশ্চেন কত নম্বর কোশ্চেন সেটা দিতে ভুলে যায়। তোমার 2.1, তখন কোনটা লিখবে? 2.1 কোশ্চেনটা এখানে লিখবে, 2.1 কোশ্চেনটা। তারপর এখানে লেখা স্টার্ট করবে। কোন একটা সংজ্ঞা থাকলে সেই টার্মটা এখানে বলবে। ধরো বয়েলের সূত্র, বয়েলের সূত্র লিখলে কলম দুটো ফোঁটা দিবে, ড্যাশ দিয়ে লিখতে শুরু করবে। বয়েলের সূত্রের ধ্রুবক রাশি কি, প্যারা চেঞ্জ করে একটু গ্যাপ দিয়ে আলাদা একটা সিম্বল দিয়ে দিলে, স্টার চিহ্ন বা একটা বক্সের চিহ্ন দিলে বয়েলের সূত্রের ধ্রুবক রাশি দিস, এভাবে লিখবে, মেনটেন করবে। এবার কি করে, আরো ভুল করে, ধরো যখন হয়ে যায় 2.3 কোশ্চেন অ্যান্সার করছে ফর, এখানে অনেকে স্টুডেন্ট করে দেয় 2 3 করে দেয়, কোন 3 এটা 2.3, 2টা আগে লেখো 2.3, 2.3টা লিখতে হবে, শুধু 3 নয় 2.3, এটা ভুল করে। আবার ধরো কোনো কোশ্চেন আছে 3.11, 3.11 যেটা থাকবে, যেভাবে কোশ্চেন দেওয়া থাকে মার্কিং সেভাবে করবে, 3.11, 3.1.1 যা থাকবে সেভাবে লিখবে, তারপর অ্যান্সার করতে শুরু করবে। একটা অ্যান্সার লেখার পর একটা লাইন গ্যাপ দিয়ে দ্বিতীয় অ্যান্সারটা করবে। কোনো একটা কোশ্চেনের মধ্যে যদি অপশন মানে পার্ট থাকে, কাকে বলে এবং এর ধ্রুবক রাশি কি, কাকে বলে লিখলা, ধ্রুবক রাশি কি কি, সেটা হচ্ছে একটা প্যারা চেঞ্জ করে একটা লাইন চেঞ্জ করে লিখলে স্যারদের খাতা দেখতে সুবিধা হয়। এবং খাতার হাতের লেখা খারাপ হতে পারে, কিন্তু যদি তোমরা এই বিষয়গুলো মেনটেন করো, গ্যাপ ছাড়বে, তারপর একটা নতুন করে সিম্বল দিয়ে নতুন করে পার্টগুলো আলাদাভাবে লিখবে, তাহলে এখানে নম্বর ভালো, মানে স্যারের দেখতে সুবিধা হয় এবং স্যার খুশি হন। আর যেগুলো ভালো পারবে কোশ্চেনগুলো অ্যান্সার সেগুলো প্রথমে করো, আর যেগুলো একটু কনফিউশন থাকছে সেগুলো শেষের দিকে করো, ঠিক আছে? একদম যখন দেখা যাবে তুমি 15, 50 বা 60 মার্কসে একদম নিট অ্যান্ড ক্লিন এক্সাম দিয়ে ফেলেছো, তখন একটা কনফিডেন্স হবে, পরীক্ষা অটোমেটিক ভালো হবে। প্রিপারেশন আসলে ভালো আছে, এক্সট্রা চাপ কিছু নেই। প্রথম দিন অনেক গার্জেন স্যার তোমাদের সঙ্গে থাকবেন, সবারই আশীর্বাদ দোয়া যাই বলে না কেন থাকবে, পরীক্ষাটা আশা করি ভালো হবে। এই বিষয়গুলো মেনটেন করবে। এটা তো হলো। এখানে লুজ যখন নেবে দেখবে লুজে ফ্রন্ট পেজে একটা নাম্বার অফ সিট 1+ করে স্যার সাইন করবেন, পরে শেষে সেটা স্যার করে নেবেন। লুজে তোমাদের নাম্বারিং করবে, লুজে দেখবে প্রত্যেকটা লুজে রেজিস্ট্রেশন নাম্বার থাকবে, লুজে উপরে শুধু পেজ নাম্বার 1 লেখার দরকার নাই। লুজে কি করবে, একদম 1 নম্বর লুজ, মানে 1 নম্বর লুজ দিয়ে গোল দিয়ে দিবে, তাহলে বুঝতে পারবে পেজ নম্বর 1 বলে আর লেখার দরকার নেই। তোমার এই যে সিম্বলগুলি বলছি যাতে তোমরা পরপর সাজাতে সুবিধা হয়, পরীক্ষা সাজাবে বা সুতো দিয়ে বাঁধবে বা স্টেবল করবে, তখন তোমার পরপর সাজাতে সুবিধা হবে। এবং চেষ্টা করবে পরীক্ষা তোমাদের 15 মিনিট আগে কোশ্চেন দিবে, প্রথমে কোশ্চেন দেওয়া হয় 10টা 45-এ এক্সাম কক্ষে তোমাদের কোশ্চেন প্রোভাইড করা দেওয়া হবে। 10টা 45 থেকে 15 মিনিট মানে 11টা পর্যন্ত কোশ্চেন পড়তে পারবে, 11টা থেকে একদম 12টা 1টা 2টো পর্যন্ত লিখবে। চেষ্টা করবে 10 মিনিট আগে, লাস্টে 10 মিনিট আগে এক্সামটা শেষ করার চেষ্টা করবে, 5 থেকে 10 মিনিট আগে।
5 থেকে 10 মিনিট কোশ্চেনটা শেষ করার পর দেখবে কোনো কোশ্চেন ছুটে গেল কিনা, কোশ্চেন দেখবে এবং অ্যান্সারটা একবার দেখে মিলিয়ে নেবে আরেকবার। যখন কোনো একটা ত্রুটি হয়ে গেল, মিস্টেক হয়ে গেল, তখন কারেকশন করতে পারবে। বিশেষ করে কোনগুলো একবার চোখ মানে দেখে নেবে, শর্ট কোশ্চেনগুলো। বড় কোশ্চেন যাই হোক, শর্ট কোশ্চেনগুলো একবার চোখ বুলিয়ে নেবে অ্যান্সার লেখার পর। শর্টে ফুল মার্ক থাকে, শর্ট একটা ভুল মানে কি 99 হয়ে গেল, ওরালে তো 10 পাবেই, 99 হয়ে গেল। তা শর্ট কোশ্চেন ভুল করা যাবে না। বড় কোশ্চেন যদি একটু ভুল হয়ে থাকে সেখানে কিন্তু তোমার নম্বর স্যার একটু দিয়ে দিতে পারেন, কারণ যদি শর্ট কোশ্চেন ফুল অ্যান্সার পেয়ে যায়, যদি বড় কোশ্চেনের ক্ষেত্রে যদি একটু সামান্য সিলি মিস্টেক থাকে সেখানে হয়তো অনেক সময় স্কিপ করে স্যার নম্বর দিয়ে থাকেন। আশা করি সবার পরীক্ষা ভালো হবে, ভালোভাবে মাধ্যমিক পরীক্ষা দাও, বেস্ট অফ লাক আগে থেকে বলছি। এখানে ভিডিওটা শেষ করলাম, ভালো থাকবে, তারপর আবার পরে।